আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শাকসবজি খাওয়ার উপকারিতা কি। সুস্থ থাকার জন্য শাকসবজি খাওয়া খুবই জরুরি, কারণ এতে শরীরের প্রয়োজনীয় ভিটামিন, খনিজ ও আঁশ থাকে। নিয়মিত শাকসবজি খেলে অনেক রোগ প্রতিরোধ করা সহজ হয়। চলুন জানা যাক শাকসবজি খাওয়ার উপকারিতা। ১. ভিটামিন ও খনিজ সরবরাহ করে, যেমন vitamin A, vitamin C, vitamin K, iron, calcium ইত্যাদি থাকে শাকসবজিতে। ২. হজম ভালো রাখে। শাকসবজিতে প্রচুর আঁশ থাকে, যা কোষ্ঠকাঠিন্য দূর করে। ৩. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শাকসবজি খেলে কি হয়? নানা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করে। তাই আমাদের অবশ্যই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াইতে হবে, যাতে কোনো রোগ আমাদের দেহে আসতে না পারে। ৪. ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। যারা ওজন নিয়ে ভাবছেন তারা শাকসবজি বেশি বেশি খাবেন, তাহলে এতে ক্যালোরি কম থাকে, তাই মোটা হওয়ার ভয় নেই। ৫. হৃদরোগ ও ডায়াবেটিস প্রতিরোধে সহায়ক। আপনারা জানেন এখন হৃদরোগ ও ডায়াবেটিস ব্যাপক হারে বাড়ছে, আর ডায়াবেটিস তো সকল রোগের জননী বলা হয়। শাকসবজি খেলে, নিয়মিত শাকসবজি খেলে ব্লাড সুগার ও কোলেস্ট্রল নিয়ন্ত্রণ থাকে। ৬. চোখ ও ত্বকের জন্য ভালো। গাজর, পালং শাক ইত্যাদিতে থাকা বিটা ক্যারোটিন দৃষ্টিশক্তি ও ত্বকের স্বাস্থ্যের জন্য উপকারী। তাই প্রতিদিনের খাবারে অন্তত ২ থেকে ৩ রকম শাকসবজি রাখা উচিত। আপনি চাইলে আপনার শরীরের জন্য সবচেয়ে উপকারী ১০ ধরনের শাকসবজি তালিকা দিতে পারি, চাইবেন কি? হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই নতুন নতুন ভিডিওর জন্য সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।